আসসালামু আলাইকুম, Estimate Master bd-র আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আমি এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে কত ফিট রডে কত কেজি হবে, মানে 16 মিলি, 12 মিলি, 20 মিলি রডের 1 ফুট রডের ওজন কত কেজি হবে। তো সেখানে একটা ফর্মুলা আমি দেখাইছিলাম D^2/532। তো সেটা কিভাবে এলো আমি বলছিলাম, যদি আপনাদের মনে প্রশ্ন থাকে যে D^2/532 সূত্রটা তারা কীভাবে লিখলো সেটার ব্যাখ্যা চাই, সেটার ব্যাখ্যার জন্যই আজকে আমি এই ভিডিওটি করেছি। তো আজকে আমি দেখব বা আপনাদের দেখাবো যে ডব্লিউ সমান সমান D^2/532 কীভাবে সূত্রটি এলো। তো চলুন, আমি এখানে লিখে দিচ্ছি প্রতি ফুট রডের ওজন নির্ণয়ের সূত্র ডব্লিউ সমান সমান D^2/532 KG per feet এর ব্যাখ্যা, অর্থাৎ ডব্লিউ সমান সমান D^2/532 KG per foot কীভাবে এই সূত্র এলো, তারা কীভাবে এই সূত্র দিয়ে বের করলো যে এটাই হবে 1 ফিট রডের ওজন নির্ণয়ের সূত্র। তো সেটার ব্যাখ্যা আজকে আমি আপনাদের দেব। তো চলুন শুরু করি, সেজন্য আমার ভিডিওটি দেখতে থাকুন এবং সাবস্ক্রাইব করে দিন। আচ্ছা, সমাধান আমরা জানি, প্রথমে লিখছি আমরা জানি উইথ মানে ওজন, ওজন হচ্ছে একটি গোলাকার যন্ত্রের ওজন হবে ভলিউম গুণন ডেন্সিটি। ডেন্সিটি কেন? এটা হচ্ছে লোহার মানে স্টিলের ঘনত্বের একক, স্টিলের যে ঘনত্বটা আছে সেটা হচ্ছে এটা, মানে ওর একক ওজনে একটা ঘনত্ব থাকে, সেটা হচ্ছে ডেন্সিটি। আর ভলিউম, ভলিউম জিনিসটা হচ্ছে এরিয়া গুণন লেন্থ। এরিয়াটা কি? এরিয়া হচ্ছে এই যেটা একটা রড, রড করেন গোলক আকৃতির থাকে, তো গোলক আকৃতির কিন্তু আমরা প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বের করি, তো এটার ক্ষেত্রফলের সাথে যে দৈর্ঘ্যটা সেটা গুণ করে দিলে এই ভলিউমটা বের হয়ে যাবে। আচ্ছা, তো এখন আমরা এই ভলিউমটা আগে বের করব, তারপর ডেন্সিটি আমরা জানি, ডেন্সিটিও বের করবো। এই পাশে আমরা লিখে দিয়েছি, দেখাই, এই যে দেখেন এখানে লিখছি ভলিউম সমান সমান আমরা জানি এরিয়া গুণন লেন্থ, মানে এরিয়া ক্ষেত্রফল গুণন লেন্থ দিলেই ভলিউমটা বের হয়ে যাবে। তো ভলিউমটা এই পাশে আগে বের করে, এই যে দেখেন এই এরিয়াটা আমরা আগে বের করব, তারপরে লেন্থ আমরা বের করব। আচ্ছা, এরিয়া অফ রড মানে রডের এরিয়ার যে নির্ণয় সূত্রটা হচ্ছে, মানে রডের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল নির্ণয় সূত্রটা হচ্ছে পাই ডি স্কোয়ার বাই 4। এটা আমরা সবাই জানি যারা ইঞ্জিনিয়ারিং লাইনে পড়ালেখা করেছেন। এটা হবে মিলিমিটারের মাপ, কিন্তু এটা হচ্ছে বর্গ মিলিমিটারের মাপ। আর পরে বা চিহ্ন দিছি, বা চিহ্ন দিয়ে আমি দেখাইছি এটা মিলিমিটারে নিলে কিন্তু হবে না, এটা আপনাকে নিতে হবে বর্গ মিটারে, কারণ মিটারে নিতে হবে। তাই পাই বাই এই pi D, pi into D by 1000 দ্বারা ভাগ করছি, ভাগ করার পরে মিটারে নিয়ে গেছি, কারণ আমরা জানি 1 মিটার সমান সমান 1000 মিলিমিটার, 1 মিটার সমান সমান 1000 মিলিমিটার ভাগ 4, এই যে এখন মিটার এসে পড়ছে তো বর্গমিটার। এখন বর্গমিটার কেন হবে? কারণ এরিয়া অফ রড, রডের ক্ষেত্রফল, ক্ষেত্রফলের একক হচ্ছে বর্গমিটার, আর সমান সমান পাই ডি স্কোয়ার বাই 4 গুণন 1000। এটা কিন্তু একই লেখা, এই যে দেখেন পাই, এই যে ডি, ডি এর উপরে স্কোয়ার আছে, স্কোয়ার রাখছি, 1000 উপরে স্কোয়ার আছে, এই যে এখানে হবে 1000 উপরে স্কোয়ার, স্কোয়ারটা সরি আমি দিতে ভুলে গেছিলাম, এখানে দেখেন এখানেও হবে স্কোয়ার। আচ্ছা, এই হচ্ছে ফর্মুলা, 4 গুণন এই এটা ভাগ আছে উপরের সাথে মানে নিচে আছে, তার মানে 4 গুণন 1000 দ্বারা ভাগ, এই যে বর্গমিটার এককের যে একক রয়েছে সে একক রাখছি। তারপর আমরা 1 ফুট রডের জন্য যেহেতু বের করব, তাই এই যে 1 ফুট দৈর্ঘ্য ধরে হিসাব করলে, 1 ফুট দৈর্ঘ্য ধরে হিসাব করলে আমরা জানি কি 1 ফুট সমান সমান 12 ইঞ্চি না, এটা কিন্তু আমরা জানি ইউনিট কনভার্ট। এটা আপনারা ইউনিট কনভার্ট থেকে যারা না জানেন তারা শিখে নেবেন। আর এবং 1 ফুট সমান সমান 2.54 সেন্টিমিটার, এটাও আপনাকে জানতে হবে। ইঞ্জিনিয়ারিং শিখতে গেলে অবশ্যই ইউনিট কনভার্ট সম্পর্কে আপনাকে পাকাপোক্ত হতে হবে, যদি না হন তাহলে আপনি যে কোনো জায়গায় গিয়ে অপমানিত হবেন। আচ্ছা, তাহলে 1 ফুট সমান সমান, এই 1 ফুট সমান সমান আমরা এই ইঞ্চিকে সেন্টিমিটারে নিয়ে যাব। কেন সেন্টিমিটারে নিয়ে যাব? এই ইঞ্চিকে সেন্টিমিটার নিয়ে যাওয়ার পর মিটারে নিয়ে আসবো। কারণটা পরে বলতেছি, আগে হিসাবটা করি। এই যে 12 গুণন 2.54 সেন্টিমিটার, এটাকে যদি ক্যালকুলেশন করি তাহলে 30.48 সেন্টিমিটার আসে। এটা কিন্তু সেন্টিমিটার আসলো, মানে 1 ফুট সমান সমান এত সেন্টিমিটার, এটাকে 100 দ্বারা ভাগ করে আনলাম মিটারে, কারণ আমরা জানি 1 মিটার সমান সমান 100 সেন্টিমিটার, 1 মিটার সমান সমান কি 100 সেন্টিমিটার, এটা দ্বারা ভাগ করলাম মিটার এসে বললো। এখন খুব বিষয়টা হলো আমরা এটা মিটারে কেন নিয়ে আসবো, আমরা তো ফুটের সূত্র নির্ণয় করতেছি। এখন দেখেন আপনি ফুটের সূত্র নির্ণয় করলে কি হবে, এখানে কিন্তু যে ফর্মুলাটা রয়েছে সেটা কিন্তু সব মিটারের হবে। এখন আপনি বলতে পারেন আমরা তো ফুটের সূত্র বের করতেছি, তাহলে মিটারের হিসাব কেন আসলো? মিটারের হিসাব এজন্যই নিয়ে আসলাম কারণ ফর্মুলাতে যদি আমরা 1 ফুট রড ধরে হিসাব করি তাহলে ফর্মুলাটা পুরোপুরিভাবে প্রমাণিত হবে না, সেজন্য মিটারে নিলাম। কারণ আমরা এই 1 ফুট যে কথা এত মিটার একই কথা। তাহলে আমরা কিন্তু দেখেন আমি এখানে লিখে দিচ্ছি, তাহলে 0.3048 মিটার সমান সমান 1 ফুট, এটা কিন্তু আমরা লিখতেই পারি, কারণ 1 ফুট সমান এই এত হয়, এত সেন্টিমিটার হয়, এত মিটার হয়, তাহলে এত মিটার সমান 1 ফুট না। তাহলে আমরা হিসাবের সুবিধার জন্য মিটারে নিয়ে অঙ্কটা ক্যালকুলেশন করব। আচ্ছা, তো চলুন এবার চলে যাই আমাদের সেই সূত্রতে। তো এই যে এখানে এরিয়া, এরিয়া হচ্ছে এই যে এরিয়া যে আমরা পেয়েছি সেটা হচ্ছে এটা। এই যে এখানে এরিয়া লিখছি, দেখেন এরিয়ার বিষয়টা হচ্ছে এই যে ভলিউম, আমি এখানে লিখে দিয়েছি ভলিউম ফর 1 ফুট লেন্থ, মানে 1 ফুট রডের জন্য যে ভলিউমটা সেটা আগে বের করবো। এই যে এরিয়া গুণন লেন্থ, এই যে এরিয়া পেয়েছি এটা, এই যে area, area of rod, area of রডটা পেয়েছি কতটুকু, এই যে এইটুকু, এইটুকু, তাহলে এই যে এইটুকু লিখছি। আর লেন্থটা হচ্ছে এটা, মানে 1 ফুট রড, এই যে 1 ফুট সমান সমান কত মিটার দেখেন, এই যে 1 ফুট সমান সমান এত মিটার বা এত মিটার সমান সমান 1 ফুট, এই লেন্থটাই এখানে লিখছি। কিন্তু এটা মাপ কিন্তু হয়ে গেল মিটার কিউবে, সবগুলা মিটার কিউবে বের করতে হবে, কারণ ভলিউমের একক আমরা জানি ঘনমিটার, ঘনমিটার, সেজন্য মিটার কিউবে নিতে হবে আপনাকে, যদি না নেন তাহলে সূত্রটি প্রমাণ করতে পারবেন না। আচ্ছা, তারপর আসি মেইন সূত্র। এই যে প্রথম যে সূত্রটা লিখছিলাম ওয়েট, ওয়েট ভলিউম গুণন ডেন্সিটি। এখন এই যে ওয়েট ভলিউম গুণন ডেন্সিটি, এখন এই যে ওয়েটটা যে আমরা পেয়েছি এতটুকু সম্পূর্ণ হচ্ছে ওয়েট, এই যে এতটুকু সম্পূর্ণ লিখছি। এখন এই যে দেখেন 7850 কোথা থেকে আসলো, অর্থাৎ 7850 কোথা থেকে আসলো। আমরা জানি কি ডেন্সিটি অফ রড, রডের ঘনত্ব এক ঘনমিটার রডের ঘনত্ব কত, এই যে 7850 ঘনমিটার। সেটা একটু ব্যাখ্যা করে এই যে দেখেন এটা একটা ঘনমিটার, এটা একটা কি ঘনমিটার, এই যে আমি ঘনমিটারটা আঁকাইলাম, ধরেন এটা একটা কিউব, এই যে এটা একটা বাক্স, বাক্স ধরে নিই, এটা একটা বাক্স, এর যদি দৈর্ঘ্য হয় 1 মিটার, মানে এই পাশটার যে দৈর্ঘ্য সেটা হচ্ছে 1 মিটার এবং এটা হচ্ছে প্রস্থ, প্রস্থ যদি হয় 1 মিটার, হাইট যদি আমরা ধরি 1 মিটার, মানে এখান থেকে এ পর্যন্ত 1 মিটার, অর্থাৎ দৈর্ঘ্যও 1 মিটার, প্রস্থও 1 মিটার, উচ্চতাও 1 মিটার। এরকম একটা বাস্কের লোহার, এরকম একটা লোহার বাক্সকে যদি আমরা ওজন করি তাহলে এর ওজন পাওয়া যাবে কত? 7850 কেজি। আচ্ছা, তাহলে 7850 ক্লিয়ার যে কোথা থেকে আসলো সেটা কিন্তু আমি আপনাদের দেখাইলাম। তারপর এটা এখানে এসে বললাম ডব্লিউ সমান সমান ডি, এই যে দেখেন ডি, ডিটা আলাদাভাবে রাখলাম কারণ ডি এর তো কোনো মান নাই, ডি হচ্ছে রডের ব্যাস, রডের ব্যাস কি আমরা জানি? জানি না, আমরা ফুটেরটা বের করতেছি, এটা কিন্তু রডের যত ব্যাস হবে তখন কাজও করতে হবে। এখন এটা আলাদাভাবে রেখে দিলাম। তাহলে পায়ের মান জানি 3.14 লিখলাম, গুণন এটা কোনো কিছু নাই মানে কি সবগুলো উপরে আসে, উপরে লিখছি 3.3048 গুণন 7850 লিখছি, লেখার পরে নিচে যা ভাগ আছে এই যেটার স্কোয়ার করলে এত হয় এতই লিখছি। আচ্ছা, তারপরে যে ডি ডি রাখছি, এটাকে ক্যালকুলেশন যদি আমরা করি তাহলে আসে কি 0.0018797, এটা আসে। এটাই কিন্তু হচ্ছে মূলত সূত্র, রডের 1 ফিট রডের ওজন নির্ণয় সূত্র হচ্ছে এটা। এখন এটা কিন্তু দেখেন একটু মুখস্থ রাখা কঠিন, ডি স্কোয়ার গুণন 0.0018797, এটা কিন্তু একটু মুখস্থ রাখা কঠিন। সেজন্য এখানে দেখেন আমি লিখে দিছি সূত্রটিকে সহজ করার জন্য আমরা 0.00818797কে 1/x আকারে প্রকাশ করে পাই। অর্থাৎ এটা সহজ করার জন্য আমরা এটাকে ভাগাকারে প্রকাশ করব। এই যে 1/x দ্বারা প্রকাশ মানে ভাগাকারে প্রকাশ করব। উপরে ডি থাকবে, নিচে এক্স এর মানটা বের করব, বের করে ভাগাকারে প্রকাশ করে এই সংখ্যাটাকে পূর্ণ সংখ্যা করব। এটা হচ্ছে পূর্ণ সংখ্যা করার একটা কৌশল অঙ্কের ক্ষেত্রে। আচ্ছা, যদি 0.001 0.0018797 সমান সমান 1/x হয়, এটা কিন্তু আমরা ধরে নিচ্ছি, তাহলে এক্স এর মানটা বের করবো কিভাবে? এই যে এক্স এর মানটা আমাদের দরকার হবে, এই যে এক্স সমান সমান এই যে আর আর গুণ করি নিচে উপরে, তাই এটা যদি এখানে এটা এখানে আসা পড়বে, আসার পরে যে দেখেন এক্স সমান সমান এটা ভাগ করলাম, আর আর গুণের নিয়ম হলো উপরের সাথে নিচে, নিচের সাথে উপরে, তো এটা উপরে আছে এটা নিচে আছে, উপর নিচে ভাগ হবে, আমরা স্থান পরিবর্তন করলাম, এটা এই পাশে নিলাম, এটা এই পাশে আসলাম, তাহলে এক সমান সমান এই যে 1/0.0018797, এটা ক্যালকুলেশন করলে আসে 531.99, প্রায় সমান 532, প্রায় সমান কত? 532। এখন আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠায়। দেখেন এই তাহলে সূত্রটি দাঁড়ায় কি? তাহলে সূত্রটি দাঁড়ায় ডব্লিউ সমান সমান ডি স্কোয়ার। এই যে দেখেন, এই যে ডি, এই যে ডিটা আমি ডি রাখছি, এই যে ডি, এই ডিটা আমি ডি রাখছি, এই যে দেখেন ডি, এই ডিটা ডি রাখছি, তাহলে এতটুকুর মান হবে কত? এতটুকুর মান হবে এই যে এখানে লিখছি দেখেন 1/x, কারণ অতটুকু সমান সমান আমরা কিন্তু এই যে এতটুকু সমান সমান কিন্তু আমরা 0.0018797 সমান সমান কিন্তু আমরা ধরে নিয়েছি কি 1/x। তাহলে এই যে এই মানটুকু আছে ডি ডি থাকবে, আর এই মানটুকুর পরিবর্তে হবে 1/x। এই যে আমি সেটাই লিখছি এই পাশে ডি ডি রাখছি গুণন ওই যে 0.0018797 সমান সমান যে এটা লিখছি, যে এখানে যে এটা লিখছিলাম 0.0018797, এটা সমান সমান কিন্তু লিখছিলাম 1/x। তাহলে এই যে এটার পরিবর্তে আমরা এটা লিখছি, অবশ্যই লিখতে পারি এটা সমান এটা হলে এটা সমান অবশ্যই এটা। তারপর ডি স্কোয়ার ডি গুণন আবার 1/x সমান সমান আমরা কত জানছি, এক্স এর মানটা ওয়ান ওয়ানই রাখছি, এক্স এর মানটা কিন্তু আমরা বের করছি, এই যে এক্স এর মান বের করছি দেখেন, এই যে এক সমান সমান এক সমান সমান কত দেখেন তো, এক সমান সমান এই যে 532 ক্যালকুলেশন করে বের করছি। তো এই 532টাই আমরা লিখে দিছি। এখন এটা ওয়ান যা ডিও তাই সমান ডব্লিউ সমান সমান ডি স্কোয়ার বাই 532, এই ডিটা উপরে চলে গেছে, ডি স্কোয়ার বাই 532 কেজি বা ফুট প্রমাণিত। আমি মনে করি এই সূত্রটা আপনার জানা থাকলে আপনি রডের কত কেজি রড বা কত ফুট রডে কত কেজি হবে কত, আমি মনে করি এই সূত্রটি আপনার মাথায় থাকলে D square by 532 যত বড় রডই থাকুক কত ফিট রডে কত কেজি হবে সেটা আপনার কোনোদিনও আটকাবেন না। তো আজকে এই পর্যন্তই। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, কারণ প্রতিনিয়তই আমি এরকম ইন্টারেস্টিং ভিডিও এই চ্যানেলে আপলোড করছি। ধন্যবাদ।